হ্যালো দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে রোজ শনিবার ঐতিহ্যবাহী জামালপুর শেরপুর জেলার ফেরিঘাট গরুর হাটে আপনাদেরকে আমরা এখন কিছু হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা সহ দুধের গাভী আজকের বাজারে কেমন দরদাম চাচ্ছে বিক্রেতা ভাইরা এবং কেমন দরদাম হচ্ছে সে সম্পর্কে বিস্তারিত এবং কি পরিমাণ দুধ হয় প্রত্যেকটা গরু সে সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ করব। তো মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর সুন্দর কোয়ালিটিফুল বাচ্চা সহ কালারফুল বাচ্চা সহ দেখেন খুব সুন্দর সুটামদের গাভীগুলো আজকের হাটে বিক্রেতা ভাইরা বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে, ভালো আছে।
হ্যাঁ ভালো আছি। এটা কি আপনার নিজের গরু নাকি কিনা?
নিজের গরু,
নিজের। বাড়ি কোথায়?
বাড়ি বক্সিগঞ্জ।
বকশীগঞ্জ। এটা কি বাচ্চা সাথে?
ফ্রিজিয়ান বাচ্চা, অস্ট্রেলিয়ান বন বাচ্চা,
ফ্রিজিয়ান কি বকনা বাচ্চা নাকি ষাঁড়? ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
লখনৌ।
আচ্ছা, এই গোটা কয় লিটার দুধ দেয়?
দুই বেলা পনেরো লিটার
পনেরো লিটার। বাচ্চা দিচ্ছে কয়দিন হয়েছে? বয়স কেমন?
বাচ্চা দিছে নয় দিন হয়েছে,
নয় দিন। আপনি কি পনেরো পাইছেন?
পনেরো পাইছে সকালে।
সকাল প্লাস বিকাল দুইবার মিলে। তো হাটে আনার পরে কেমন দরদাম হচ্ছে?
এই একজন আপনি এক লাখ ষাট, দেড় লাখ
এক লাখ ষাট দেড় লাখ। আপনারা কত চাচ্ছেন কাস্টমার?
চাইতাছি, দুই লাখ দশ হাজার।
দুই লাখ দশ। তাতে যেহেতু আপনি নিজের এটা কিনা না, হাটে আনার আগে অবশ্যই আপনার একটা ইয়ে আছে না, আমি এত হলে বিক্রি করবো, তো কত টাকা হলে আজকের হাটে বিক্রি করা যায়?
হ্যাঁ, সত্তর পঁচাত্তর।
এক লক্ষ সত্তর পঁচাত্তর। দুধ মোটামুটি পনেরো লিটারের ঊর্ধ্বে হবে।
হ্যাঁ, বেশি ছাড়া কমায় না।
এর আগে কি আপনার কাছে গরুটা কি আরো বাচ্চা দিচ্ছে?
না, এটাই প্রথম দুই দাঁত।
এটা প্রথম। এই গরুটার মায়ে কেমন দুধ দিচ্ছে আপনার?
মায়া দিচ্ছে আমরা তেইশ চব্বিশ কেজি।
তেইশ চব্বিশ। তো তাহলে মায়ের ই অনুযায়ী আর কি, ফর্মুলা অনুযায়ী তো ভালো হওয়ার কথা এটা।
আস্তে আস্তে বাড়বে, হ্যাঁ বাড়বে আরো।
যেহেতু প্রথম বিয়ানি, যার কারণে এই বিয়ানিতে একটু কম হলেও দ্বিতীয় তৃতীয় তৃতীয় বিয়ানিতে বেশি হওয়ার সম্ভাবনা আছে।
পরে বিয়ে নিন।
তো দর্শক যে দেখেন এই গরুটা একজন প্রান্তিক খামারি আজকের জামালপুর শেরপুর ফেরিঘাটে নিয়ে আসছে বিক্রি করার উদ্দেশ্যে। বয়স কয় দাঁত ভাইয়া? দুই দাঁত বয়সের বকনা গরু, সাথে খুব সুন্দর একটি কালারফুল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। তো এটা আজকের বাজারে এক লক্ষ ষাট হাজার টাকা দরদাম হচ্ছে। ওনারা বিক্রি করার জন্য দুই লক্ষ দশ হাজার টাকা কাস্টমার কাছে দরদাম চাচ্ছে। তো মোটামুটি যেহেতু এই গরুটা ওনার নিজের গরু ছিল, যার কারণে পনেরো লিটার দুধের নিশ্চয়তা দিচ্ছে এই গরুটি আজকের বাজারে। তো দর্শক এদিকে আমরা আরো কিছু গরু দেখতে পাচ্ছি।
তো মাশাআল্লাহ প্রত্যেকটি গাভী একটি করে সুন্দর সুন্দর বাচ্চা সহ আজকের হাটে বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসছে খামারি এবং ব্যবসায়ী ভাইয়েরা। তো বিভিন্ন রকম দামের এবং বিভিন্ন কোয়ালিটির বাচ্চা সহ গাভী আপনারা পাবেন। আসসালামু আলাইকুম ভাই। ভাই, এটা বয়স কয় দাঁত ওটা?
দাঁত যাচ্ছে কিছুদিনের দাঁত, বগন বাচ্চা,
দাঁত দাঁত। কি বাচ্চা সাথে কি বাচ্চা? বকনা বাচ্চা। দুধ কয় লিটার?
দুধ ছয় সাতটা।
ছয় সাতটা। দরদাম কত হইতেছে?
বিভিন্ন জন বিভিন্ন রকম বলতেছে,
তারপর একটা দাম বলতে মানে নির্দিষ্ট
বলতেছে পঁচিশ তিরিশ, একশো পঁচিশ তিরিশ,
একশো পঁচিশ তিরিশ। আর আপনি কত চাচ্ছেন?
দেড়শো, একশো পঞ্চাশ।
দেড়শো। বাচ্চাটা কোনটা? ওই যে বাচ্চাটা কি বাচ্চা ওদিক। তো দর্শক যে দেখেন ছয় দাঁত বয়সের একটি গরু, এই গরুটা আজকের বাজারে এক লক্ষ পঁচিশ হাজার টাকা দরদাম হচ্ছে, ছয় লিটার প্লাস দুধের গরু। তো এদিকটাতে আরো কিছু গরু আমরা দেখতে পাচ্ছি, এই গরুগুলো। তো মাশাআল্লাহ প্রত্যেকটি গাভীর সাথে খুব সুন্দর একটি করে বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা কিংবা বকনা বাচ্চা আছে, অল্প দিন বাচ্চাদের বয়স। তো চলেন দেখি এই সাদা কালো পার্কা হলস্টেইন ফ্রিজিয়ানটি বয়স কেমন এবং আজকের বাজারে কত দরদাম হচ্ছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
না লাগছে বলে।
একটা নিয়ে আসছেন?
হ্যাঁ,
কি বাচ্চা সাথে কি বাচ্চা এটা?
সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ওই যে সাদা বাচ্চাটা না?
হ্যাঁ, সার।
কত দরদাম হচ্ছে এটা?
না, আমি তো দাম চাইছি দুইশো বিশ।
দুই লক্ষ দুই লক্ষ বিশ।
দাম চালা।
দুধ ক লিটার হবে এটা?
দুধ দশটা।
দশ লিটার। তো আনা আনা আনার পরে দরদাম হয় না, এই মাত্র আনা।
না, এই মাত্র এলাম।
এটা কি আপনি নিজে নাকি কিনে?
হুম,
কিনা করুন নাকি নিজে কিনে?
কি
তো কত হলে বিক্রি করবেন আজকে এটা? বিশ তো চাচ্ছেন।
এর কোনো ঈশ্বর আছে? হ্যাঁ
ইয়ের উপরে কাস্টমারের চাহিদার উপরে নির্ভর।
হ্যাঁ, কাস্টমার চাই দেবে।
তো দর্শক যে দেখেন খুব সুন্দর আর কি, দুই দাঁত বয়স না চার দাঁত বয়সের প্রথম দিনের একটি হলস্টেইন ফ্রিজিয়ান বকনা, এটা আজকের বাজারে এই মাত্র আনা হলো এবং খুব সুন্দর একটি কোয়ালিটি ফুল ষাঁড় বাছুর দেখেন, খুব সুন্দর কালার, ধবধবে সাদা। এই গরুটি তারা আজকের বাজারে দুই লক্ষ বিশ হাজার টাকা দরদাম চাচ্ছে। তো এদিকে যে আরো গরু আছে দেখেন, তো এই গরুগুলোর সাথে দেখেন খুব সুন্দর সুন্দর এই যে একটি করে বাচ্চা আছে, প্রত্যেকটার সাথে ষাঁড় এবং বকনা বাচ্চা আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটার সাথে কি বাচ্চা কাকা?
বকনা বাচ্চা, বেশ সাদা লাগে।
এই সাদাটা কি? এটা দুধ কয় লিটার আছে?
দুধ চোদ্দ লিটার দুই বেলা।
চোদ্দ লিটার, দুই বেলা, সকাল প্লাস বিকাল।
হ্যাঁ,
আনার পর কি দরদাম হয়েছে আজকে?
হয়েছে
কত দাম হইতেছে?
চল্লিশ পঁচল্লিশ পর্যন্ত হয়েছে।
এক লক্ষ চল্লিশ পাঁচচল্লিশ। এটা কি আপনার কিনা নাকি খামারে?
কি না?
কিনা। যে দাম হইতেছে সেই দামে কি তাতে বিক্রি করা সম্ভব? কিনার চেয়ে অনেক কম হচ্ছে না?
হ্যাঁ,
আর বয়সটা কেমন এটা?
ওর দাঁত যাচ্ছে।
দাঁত যারা। দর্শক, আপনাদেরকে আমরা দুই দাঁত, চার দাঁত এবং ছয় দাঁত বয়সের বাচ্চা সহ হলস্টিন ফ্রিজিয়ান গাভীগুলো দেখলাম এতক্ষণ। তো এই গরুগুলা বিভিন্ন রকম দুধের বিধায় এবং বিভিন্ন রকম কোয়ালিটির বিধায় এক একটা গরু এক এক দরদাম হচ্ছে আজকের বাজারে। তো এই যে আরেকটি ফ্রিজিয়ান আমরা দেখতে পাচ্ছি দর্শক দেখেন। তো মাশাআল্লাহ এটাও দেখেন খুব সুন্দর একটি বড় বডির একটি হলস্টিন ফ্রিজিয়ান ক্রস ব্রিডের গরু। ভাই এটার সাথে কি বাচ্চা আছে ভাইয়া? ষাঁড় বাচ্চা। ওইটা কি বাচ্চাটা? এটা কি আপনার কিনা? কিনা। কত দাম হইতেছে আনার পরে?
চল্লিশ পাঁচচল্লিশ দাম হয়েছে।
চল্লিশ পাঁচচল্লিশ। দুধ ক লিটার হবে এটা?
সকালে নয় লিটার।
সকালে নয়, বিকেলে চার পাঁচ এরকম হবে। আর আপনার বয়সটা কেমন? কয় দাঁত? ছয় দাঁত। তো দর্শক যে দেখেন এই খুব সুন্দর সুটামদের কালোর ভিতরে সাদা রঙের পার্কা আর কি যেটাকে বলে হলস্টিন ফ্রিজিয়ান, সুন্দর বিট। যে দেখেন এটা আজকের বাজারে ছয় দাঁত বয়সের একটি কি বাচ্চা ভাই এটা? ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা সহ এই দেখেন, এই যে দেখেন ভাই খুব সুন্দর করে দেখাচ্ছে গরুটা অনেক শান্ত এবং ভদ্র স্বভাবের। তার দেখেন এই যে হাত দিলে পারে খুব সুন্দর একবারে শান্ত স্বভাবের গরু। তো অনেক সময় অনেকে গরুগুলা কেনার সময় এই ওলানে হাত না দিয়ে দেখে কিনে নেয়, তারপর বাড়ির দিয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়। তো সেক্ষেত্রে এই গরুটা আহ দেখেন খুব সুন্দরভাবে হাত দেওয়ার পরও সে কোনো প্রবলেম মনে করতেছে না। তো এই সমস্ত বিষয়গুলো অবশ্যই আপনারা খেয়াল করবেন। তো যেহেতু এই বাড়ি দুধের গাভীগুলো যদি আপনি বাড়িতে গিয়ে যদি না দহন করতে পারেন তো সেক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হতে পারে। বা এটা কত হলে বেচার নিয়ত আছে?
ষাট পঁয়ষট্টি ভাই।
এক লক্ষ ষাট পঁয়ষট্টি। তো দর্শক যে দেখেন এই ব্যবসায়ী ভাই এই গরুটা আজকের বাজারে এক লক্ষ ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা হলে বাচ্চা সহ একটি দুধের গাভী বিক্রি করতে পারবে। তো এরকম বেশ কিছু গাভী আপনাদেরকে আমরা আজকের হাটে দেখালাম, আরো কিছু গাভী দেখাবো, তো চলেন দেখি। দর্শক দেখেন এই যে আরেকটি ক্রস ব্রিডের বাচ্চা সহ হলস্টিন ফ্রিজিয়ান ক্রস ব্রিডের গরুটি খুব সুন্দর একটি বাচ্চা সহ আজকের হাটে বিক্রি করার উদ্দেশ্যে আনা হয়েছে। তো দেখেন মাশাআল্লাহ এই গরুটি অনেক সুন্দর, ভালো কোয়ালিটি সম্পন্ন একটি দুধের গাভী।
আসসালামু আলাইকুম ভাই, ভাই বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। বাসা চকপাটক শেরপুর,
শেরপুর। ওটা কি আপনাদের খামারের নাকি কিনা গরু?
আমাদের খামারে।
খামারে। কত লিটার দুধ?
এটা এখনো ছয় সাতটা হইতেছে।
ছয় সাত। বাচ্চাদের বয়স কত?
প্রথম রোজার দিন বাচ্চা হয়েছে।
প্রথম লিটার। বয়সটা কেমন ওটা?
দাঁত যারা ছয় দাঁত তো দুই বিয়ান দিলেই হয়ে যায়, তিন বিয়ান তো দাঁত যায়।
অনেক সময় তো আমাদের যে ক্রস বিটের যে বকনাগুলো, এগুলো চার দাঁত কিংবা ছয় দাঁত হওয়ার পরে তো প্রেগনেন্ট হয়, যার কারণে এগুলা
অনেক সময় দেখা যায় যে আঠারো মাসের সময় হয়ে যায়, দাঁত হওয়ার লাগে না।
অনেক সময় আবার ওই অদাঁতিল অবস্থায়।
ওদের খাবার দাবারের চাহিদার উপরে একটা নির্ভর করে আর কি।
আপনার এটা কত দরদাম হইতেছে?
হ্যাঁ, আজকে আমরা তো চাইতেছি দেড় লাখ ঠিক দিচ্ছি, কিন্তু এক লাখ পঁয়ত্রিশ পর্যন্ত এখনো দাম হয়েছে। এখন বাকিটা দেখা যাক কতটুকু ওঠে, এর মাঝে হইলে আমরাও ছেড়ে দেবো।
বাচ্চাটা সার হচ্ছে না?
হ্যাঁ, বাচ্চারা সার বাচ্চা।
আপনারা চাচ্ছেন কত কাস্টমার কাছে?
আমরা তো চাচ্ছি এক লাখ সত্তর সত্তর, কিন্তু এক লাখ পঞ্চাশ পর্যন্ত বলা হয়েছে।
সত্তর,
এখন দেখা যাক, আর কাস্টমাররা দামাদামি করতেছে।
যেহেতু পাশাপাশি চলে, তো সেক্ষেত্রে কয় লিটার দুধের আপনারা নিশ্চয়তা দিচ্ছেন, যেহেতু আপনাদের নিজের খামারের গরু?
জি, আমাদের খামারের গরু কিন্তু ছয় লিটারের নিচে হবেই না, ছয় লিটার শিওর হবে।
শিওর ছয় লিটার হবে।
আর বিকালে যদি মানে ই করে, বিকালেও দেড় থেকে দুইটা শিওর পানি দেবো। আর আমাদের খামারে তো অনেক গরু বিক্রি বেশি তো, সেই জন্য আমাদের খাবার একটু কম, সেই জন্য গরুর চেহারাও ধরতে গেলে একটু নরম, তারপরে বাচ্চা দিচ্ছে, সেক্ষেত্রে আর কি
তো মূলত তো আসলে ওই গরু দুধের গাভীগুলো তো খাবার দাবারের উপর দুধ কিছুটা ডিপেন্ড করে।
দুধ নির্ভর করে। জি,
খাবার যদি কম দেয় তো সেক্ষেত্রে দুধ কম হবে।
দুধ কম।
আর দেখা গেছে যে আপনি ছয় লিটার বলতেছেন, ভালো খামারি কিংবা ভালো প্রান্তিক খামারি যদি কিনে নেয়, যদি ভালোভাবে একটি গরু পালে তারা তো অনেক ভালো যত্ন করতে পারবে,
হ্যাঁ, তারা যদি যত্ন করে অনায়াসে তারা আটটা দুধ পানি দেবো সকালে, এবং কি বিকালে তিনটা থেকে সাড়ে তিনটা এমন পাবি।
তাতে মানে যত্নের উপর ডিপেন্ড করে দুধ কম বেশি হতে পারে।
জি,
তো দর্শক, আপনাদেরকে এখন আমরা যে ক্রস বিডের একটি ষাঁড় বাচ্চা সহ যে গাভীটি দেখালাম, এটা একজন খামারি নিয়ে আসছে আজকের হাটে বিক্রি করার উদ্দেশ্যে।
আসসালামু
তো এই গাভীটি আজকের বাজারে
আমরা বাজার কমিটির পক্ষ থেকে বলছি, আপনাদের সকলের অবগতির জন্য আমাদের কাউকে ভাড়া জরিমানা আটশো টাকা, প্রচার খরচ বিশ টাকার খরচ, গাড়ি এক হাজার টাকা, প্রচার খরচ বিশ টাকার খরচ, বাজার চারশো টাকা, প্রচার দুইশো, প্রচার দুইশো।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দরদাম হচ্ছে। ছয় লিটার দুধ গ্যারান্টি সহ পাবেন আপনারা এই গাভীটি। তো দর্শক, এই ছিল আজকের আমাদের জামালপুর এবং শেরপুর জেলার বিখ্যাত গবাদি পশুর হাট ফেরিঘাট হাটের ভিডিও চিত্র। তো অবশ্যই আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে এবং কমেন্টে আমাদেরকে জানাবেন। তো ইনশাল্লাহ আপনাদের কমেন্টের ভিত্তিতে আমরা এই ফেরিঘাটের নিয়মিত ভিডিও এবং অন্যান্য জায়গার যে মানসম্মত হাটগুলো আছে সেই ভিডিওগুলো দেওয়ার জন্য চেষ্টা করব।
প্রয়োজনে গরু বাজারের ভিতরে এবং বাইরে ক্রয় বিক্রয় করবে না। তাহলে পাঁচ হাজার টাকা জরিমানা। যে ব্যক্তি গরু দিতে পারবে তার জন্য পাঁচ হাজার টাকা পরিষ্কার।
সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে এখানে এই ভিডিও শেষ করছি।
বিশেষ দ্রষ্টব্য, আরো গরু যদি থাকবে সম্মানের সাথে মাইকের মুখে মুখে কথা বলেন।
পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।
আপনাদের চ্যানেলের নাম।